আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং যারা ফেসবুক পেজ থেকে ফলো করতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আপনাদের দ্বারা আরও পাঁচজন উপকৃত হয়। আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো নেপিয়ার ঘাসের রোগবালাই। নেপিয়ার ঘাসে সাধারণত তেমন একটা রোগ লাগে না, যদিও বা রোগ লাগে, এর মধ্যে অন্যতম রোগ হলো তীব্র খরার সময় আপনার এই যে লালচে দেখতেছেন পাতাগুলো, এইভাবে একটা রোগ হয়, ছত্রাকজনিত প্রবলেম আসা, এইটা হয়তো। আমি আপনার আমার এই ফার্মের যে ঘাসের যে জমিটা, এই ঘাসের জমির এই যে অল্প একটু জায়গা নিয়ে আপনার এই যে লালচে পোড়া দাগটা হয়েছে কিছু কিছু ঘাসে, মিনিমাম 20-25টা ঝাড়ে। তো এই জায়গার থেকে আমি আমার নিকটস্থ যে ঔষধের দোকান, সেই দোকান থেকে আমি একটা ঘাসের জন্য বিষ এবং ছত্রাকনাশক আনছি। ছত্রাকনাশক এটা ব্যবহার করার পরে দেখেন এই সবুজ যে পাতাগুলো বের হয়েছে, ওই পোড়াগুলো এইগুলো হলো আগের এবং সবুজ পাতাগুলো নতুন বের হয়েছে ঔষধ দেওয়ার পরে। আশা করি আর হয়তো বা আক্রমণ হবে না। আর আপনারা যদি আক্রমণ হয় আপনারা ঘাবড়াইবেন না। আপনার নিকটস্থ যে কোনো ঔষধের দোকানে গেলে আপনাদের যে কোনো একটা বিষ এবং যে কোনো ছত্রাকনাশক দিলে আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আর এই যে দেখতেছেন আমাদের একটা নেপিয়ার ঘাসের যে কি পরিমাণে ঝাড়ে ঘাস হয় সেটা দেখেন। আমার একটা ঝাড়ে মিনিমাম 10 কেজি প্লাস, 10 কেজি প্লাস 15 কেজিও হয় অনেক। এই ঝাড়টা তো অনেক বড়, এই ঝাড়টা মিনিমাম 20 কেজি প্লাস হবে। এই ঝাড়টা আমি রাখছি মূলত কাটিংয়ের জন্য, যার কারণে ঝাড়টা অনেক বড় হয়ে গেছে। কিন্তু একটা ঘাস যে পরিমাণে মোটা এবং এই ঘাসের ফলনও ভালো। আমি ঠিকঠাক মতো সার ঔষধ দেই, যার কারণে আমার ঘাসগুলো সুন্দর হয়। আর এইগুলো আপনার নতুন লাগানো, দেখেন এক একটা ঝাড় কীভাবে বড় হয়েছে। এগুলো আমি খাওয়াইছি সর্বোচ্চ 20 দিন হয়েছে, 20 দিনের মধ্যে আবার বড় হয়ে গেছে। আর কি আমি 30 থেকে 35 দিনের মধ্যে সবসময় আমি ঘাস খাওয়ানোর চেষ্টা করি। আপনাদের যদি নেপিয়ার ঘাসে লালচে দাগ হয় তাইলে আপনারা অবশ্যই নিকটস্থ যে কোনো একটা গাছপালার যে ঔষধের দোকান, সেই ঔষধের দোকান থেকে যে কোনো ধরনের বিষ দিলে হয়তো বা এটা আপনার ভালো হয়ে যাবে। এবং যে কোনো ছত্রাকনাশক আপনি যে কোনো কোম্পানিতে ব্যবহার করতে পারেন, কারণ এটা ছত্রাকজনিত মূলত সমস্যা তীব্র খরার কারণে হয়ে থাকে। আর এই ওষুধটা ব্যবহার করলে আপনি হয়তো বা ভালোই ফলন পাবেন। আর আশা করি ঔষধ যত কম ব্যবহার করেন ততই ভালো, যে কোনো ঘাসেই আপনি ঘাসটা আপনার গবাদি পশুকে বা প্রাণীকে খাওয়ান, এই আর কি। আর এই যে দেখতেছেন আমাদের যে ঘাসের জমিটা, এটা হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আমি কিছু কাটিং আনছিলাম প্রথমে নেত্রকোনার এক ভাইয়ের কাছ থেকে। এগুলো প্রথম এক জায়গায় লাগাইছি, ওই জায়গা থেকে কাটিং এনে আবার এই জায়গায় লাগাইছি, আস্তে আস্তে বাড়াইতেছি। কারণ ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা ঝাড়টা বড় হয় এবং অল্প হইলেও ঘাসটা নরম হয়, ছাগল বেশি খায়। এই সুবিধার কারণে আমি ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসটা লাগাইছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।